নামের উপরে তিনবার সুরা লাহাব করে যদি আপনি একটা আমল করতে পারেন তাহলে দুঃশন চিরতরে শেষ হয়ে যাবে দুশ্মন আপনার প্রতি বাধ্য হয়ে যাবে সুরা লাহাব খুবই চমৎকার একটি সুরা এই সুরা লাহাব এমন সময় পাক রব্বুল আলমীর নাজির করেছিলেন যখন আল্লাহ রব্বুল আলমী নবীজি সাল্লাহ ইসলামকে নুবুয়াত দিয়েছিলেন এবং নবীজি সাল্লাহ আসলাম সকলের কাছে তিনি দাওয়াত প্রচার করেছেন তখন তার চাচা আবুল আহাব সে কিন্তু এক হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিল আল্লাহ রব্বুল আলমিন তার জন্য বলেছে আবুলাহাবের দুই হাত ধ্বংস হয়ে যায় সুতরাং যারা দুঃশন আছে এই দুঃমনকে যদি আপনি কাবু করতে চান দুঃখনের ক্ষতি থেকে যদি আপনি বাঁচতে চান লাহাব ওই দুঃখনের নাম লিখে যদি সুরা লাহাব আপনি তিনবার পড়তে পারেন কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি দুঃশন এখন আমাদের সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের আছে আপনি যত ভালো হবেন তত বেশি আপনার দুঃশ্মন হবে নবীজি সাল্ল আলি ওসাল্লামের দুঃশ্মন ছিল আবু জাহেল নবীজির দুশ্মন ছিল কি ছিল না আবু জাহেল নবীজির দুশ্মন ছিল নবীজি সাল্লাহামের মতো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ আসে নাই আসবেও না তার মতো মহানবী আর কেউ আসবেন না এবং আসেও নাই নবীজি সাল্লাহ আলাই সাল্লামেরও ছিল সুতরাং আমার আপনার দুশ্মন থাকবে আপনি যখন ভালো কাজ করবেন হক কথা বলবেন সঠিক কথা বলবেন তখন আপনার দুশ্মন বেড়ে যাবে এই দুশ্মনের ক্ষতি থেকে বাঁচার জন্য দুশ্মনের নামটা লিখবেন প্রথমে উজু করে আমলটা করবেন কিভাবে করবেন বলে দিচ্ছি ওযু করে আমলটা করবেন উজু করে পবিত্র হয়ে তারপরে আপনি দুশমনের নামটা লিখবেন লিখে এরপর আপনি ইস্তিগফার তিনবার করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবিল্লাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিযিম এটা তিনবার পড়বেন এরপর দুরূদ শরীফ তিনবার পড়বেন দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ Kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa হামিদুম Hamidum Majid আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ Kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim wa হামিদুম Hamidum এটা তিনবার করবেন এরপর সূরা লাহাব তিনবার পড়বেন বিসমিল্লা সহকারে সুরাল হাত তিনবার পড়বেন পড়ার পরে যেই ব্যক্তি আপনার সাথে দুশ্মনী করছে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আপনাকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে ওই ব্যক্তির নাম তিনবার উচ্চারণ করবেন এরপরে আপনি চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করবেন যে আপনি তাকে বাধ্য করতে চাচ্ছেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ অমুক ব্যক্তি আমার সাথে দুশ্মনী করছে আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো তার ক্ষতি থেকে অনিষ্ট থেকে আমাকে বাঁচাও এভাবে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন এই দুশ্মন আপনার বাধ্য হবে দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না চিরতরে তার আপনার সাথে দুশ্মনই করা বন্ধ করে দিবে সুর লাহাব খুবই গুরুত্বপূর্ণ আমল একিনের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই ভালো ফলাফল পাবেন সাত দিন আমল করবেন টানা সাত দিন ফজর নামাজের পর আমলটা করতে পারেন অথবা ইশার নামাজের পরেও করতে পারেন যে কোনো সময় আমল করবেন অবশ্যই অজু করে করবেন পবিত্র হয়ে তারপর আমলটি করবেন টানা সাত দিনের ভিতরে দেখবেন আপনি ভালো একটা ফলাফল পাবেন আল্লাহ তালা আমাদের সকলকে সকল ধরনের দুশ্মন থেকে হেফাজত করে